নানুরের বন্যা কবলিত অজয় নদীর বাঁধ সংস্কার করতে বরাদ্দ হলো বিপুল পরিমাণের টাকা। বীরভূমের নানুরের পাশ দিয়ে বয়ে গেছে অজয় নদী। বর্ষার সময় জলে ভর্তি হয়ে যায়, তার ফলে থুপসারা অঞ্চলের প্রায় দুই কিলোমিটার জুড়ে নদীর বাঁধের বেহাল দশা। সেই নদীর বাঁধ সংস্কার করতে বরাদ্দ হলো বিপুল টাকা। অজয় নদীর বাঁধ মেরামত করতে ইরিগেশন দপ্তরের তত্ত্বাবধানে তিন কোটি আট লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা বরাদ্দ হয়েছে প্রায় দুই কিলোমিটার অজয় নদীর বাঁধ মেরামত করতে। এই দিন নানুরের তিকুড়ি গ্রামে আর শিলান্যাস করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুরের ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্যরা। দীর্ঘদিন এই এলাকায় বাঁধ সংস্কার না হওয়ার কারণে বন্যার সময় প্লাবন হয়ে যায়, ফলে প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হয় এই এলাকার মানুষদের। তাই তাদের অসুবিধা দূর করতে নতুনভাবে বাঁধ সংস্কারের কাজ শুরু হবে আগামীতে। পাথরের বোল্ডার দিয়ে এই বাঁধ সংস্কার করা বলে জানা যায়, যার শিলান্যাস করা হলো এই দিন।
আর এখানে যারা উপস্থিত আছেন তারা সকলকেই বলবো, আপনারা মঞ্চের সামনে পাথর আছে, সেখানে বসে যান। আপনারা মঞ্চের
এই গ্রামের সুবুদ্ধি সম্পন্ন মানুষেরা আবেদন রেখেছিল যে এই টিকুড়ি গ্রামের এই যে বাঁধটা, এই বাঁধটার অবস্থা খুব খারাপের দিকে আছে। যে কোনো সময় আমরা সেই বানভাসী সুন্দরপুর গ্রামের মানুষের মতো একই পর্যায়ে চলে যেতে পারি। যত দ্রুত সম্ভব এই বাঁধটাকে নির্মাণের ব্যবস্থা করতে হবে। এটা জেলা পরিষদের আওতায় নেই, এটা পঞ্চায়েত সমিতির আওতায় নেই, এটা গ্রাম পঞ্চায়েতের আওতায় নেই। স্বভাবতই এটা ইরিগেশন ডিপার্টমেন্টের মধ্যে পড়ে। তাই আমরা বিধায়ক সহ ইরিগেশন ডিপার্টমেন্টে আবেদন করি এবং সেই চিঠিটা কপি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে দিই।
দেখুন, আপনারাও জানেন, আমরাও জানি, কয়েক বছর আগে এই অজয় নদীতে সুন্দরপুর, বানভাসী সুন্দরপুর যাকে আমরা বলে থাকি, সেই গ্রামের অস্তিত্ব ছিল না। প্লাবিত শুধু সুন্দরপুর নয়, গোটা এরিয়া হয়েছিল। স্বভাবতই এই এরিয়া কিছু বাঁধ কমজোর আছে, এবার অস্বীকারের কোনো জায়গা নেই। তো এই টিকুরি গ্রামের যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ, যেমন আমার উত্তম ঘোষ মহাশয়, বিষ্ণু কুমার রায় মহাশয় সহ এই গ্রামের যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ মানুষ আছে, তারা আমাদের কাছে আবেদন রেখেছিল যে টিকুরি গ্রামের বাঁধটার অবস্থা খারাপ আছে, যদি বন্যা বা বৃষ্টি অতিবৃষ্টি হয় তাই এই বাঁধটা যদি ভেঙে যায়, শুধু টিকুরি গ্রাম নয়, পার্শ্ববর্তী যে সে এরিয়ার যে গ্রামগুলো আছে এই গ্রামগুলো প্লাবিত হয়ে যাবে, আমরা গৃহহীন হয়ে পড়ব। যত দ্রুত সম্ভব এই বাঁধটিকে মেরামতের ব্যবস্থা করতে হবে। স্বভাবতই বিধায়ক সহ আমরা ব্লক নেতৃত্ব যা আছে সকলের সঙ্গে নিয়ে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লিখিত আবেদন করি এবং উনি ইরিগেশন ডিপার্টমেন্টকে নির্দেশ দেন এবং সেটা তিন লক্ষ আট হাজার আট তিন কোটি আট লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার তহবিলে দিয়েছেন ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে এবং বাঁধের কাজ চলছে এবং মনে হয় যেন এটা পঁচিশ চার দু হাজার পঁচিশের মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে, এই ধরনের নির্দেশ আছে। তাই এই গ্রামের মানুষকে আমরা সচেতন করতে এসেছি আজকে যে তিন কোটি আট লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা কাজ, কাজটা বুঝে নেবেন। এজেন্সিকে বলেছি যে যে শিডিউল আছে শিডিউলটা গ্রামের মানুষের হাতে দিয়ে দেবেন, শিডিউল দেখে কাজ বুঝে নেবে। এবং গ্রামের মানুষকেও রিকোয়েস্ট করেছি যে এজেন্সি কাজ করতে আসবে তাকেও যেন সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেয়। দু কিলোমিটার হবে, এক হাজার মিটার, এক হাজার মিটার কাজ হবে এটার। এরপরেও আগামী দিনেও আরও কিছু আমরা আবেদন করেছি, সেগুলো একসেপ্ট হয়ে আসুক, তারপর আপনাদের মাধ্যমে সেগুলো জানিয়ে দেওয়া হবে।
মানে বারবার যে নদী নদী বাঁধ ভেঙে প্লাবিত হয়, সেই কারণে এই উদ্যোগ।
সেই কারণে এই উদ্যোগ। এই টিকুরি ছাড়াও আরও পার্শ্ববর্তী কিছু এরিয়ার নদী বাঁধ আছে অজয় নদীর তীরে, যেগুলো খুব দুর্বল অবস্থায় আছে, সেই বাঁধগুলো মেরামতের জন্য আমরা আবেদন করেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তিনি ইরিগেশন ডিপার্টমেন্টে ফরওয়ার্ড করেছেন, সেগুলো পাশ হয়ে এলেও আপনাদের মাধ্যমে জানিয়ে দেবো আমরা এবং সেই গ্রামের মানুষকে সচেতন করে দেবো। এইভাবেই এজেন্সিকে ডাকবো, তাকে ডেকে শিডিউল দেওয়ার কথা বলবো, গ্রামের মানুষকে বলবো শিডিউল বুঝে, শিডিউল দেখে কাজ বুঝে নেওয়ার কথা বলবো।